আসসালামু আলাইকুম সবাইকে, আমি সামিউল। আজ আমি আছি নরওয়ের রাজধানী ওসলোতে। সো পৃথিবীর নৈসর্গিক সৌন্দর্যের কিছু দেশগুলোর মধ্যে নরওয়ে অন্যতম। সো আলহামদুলিল্লাহ, আমার সুযোগ হয়েছে এই দেশটা ঘুরতে। সত্যি আমি সৌভাগ্যবান। আমি দোয়া করি সবার কোনো না কোনো সময় যদি সামর্থ্য হয় একবার হলেও পৃথিবীটা ঘুরে দেখবেন, কারণ যত ঘুরে দেখবেন আপনি তত অনেক কিছু শিখতে পারবেন। তাই আমার কাছে এই দেশটা এত সুন্দর লাগতেছে, আলহামদুলিল্লাহ। আমি আজকে ফার্স্ট আসছি, তো আমি মেইন সিটি আজকে ভিজিট করতেছি, পাশাপাশি বাকি সিটিগুলো আমি ভিজিট করবো। সো এখন আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি অনেক সুন্দর, মানে দেখে পুরো মানে বাস্তব কি মানে আমি নিজেকে প্রকাশ করতে পারতেছি না, এত সুন্দর এই জায়গাটা। এই যে এত সুন্দর, এই পাশে হচ্ছে একটা ঝিল বা লেক। এত সৌন্দর্যের মাঝখানে যে আমি দাঁড়িয়ে আছি, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতেছি আল্লাহর কাছে যে আল্লাহ তাআলা আমাকে এই সুযোগটা দিয়েছেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমি বর্তমানে লিথুনিয়াতে পড়াশোনা করতেছি, আমি গ্র্যাজুয়েশনের জন্য লিথুনিয়াতে আসছি। তো সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ রাখেন, ভালো রাখেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।